খুনি বেরিয়ে যাও অকর্মা ছেলে কোথাকার আর কখনও জানো তোর মুখ না দেখি জাশনা বাবা আসে তোর বাবার রাগের মাথায় এসে বলেছে আমি বড় লোক তারপর বাড়ি ফিরবো মা বাবা বাবা জাশনা বাবা এত বড় ছেলেকে এভাবে কিউ মারে পৃথিবীটা বড়ই নিষ্ঠুর রে হালকার মা হয়তো সে আমার অপমানে নিজেকে সুধ্রে নিবে স্যার আমাকে যে একটা কাজ দিন দয়া করে ঠিক আছে তোমাকে দেখতে পালোয়ানের মতো লাগছে আমার মেয়ে আর বাড়ির দেখাশোনার দায়িত্ব দিলাম বাবা আমি এখন প্রতিষ্ঠিত কিছুদিন পর বাড়ি আসবো ও বাবা আমি এসে গেছি রে তোর মা বাবা বেঁচে নেই রে হালকা আমি নিজের স্বপ্নে এত ব্যস্ত ছিলাম যে তোমাদের হাসিটাও দেখতে পারলাম না আমার সব সাফল্য আজ শূন্য স্বপ্নের পেছনে দৌড়াতে গিয়ে